পরমাত্মা পড়াচ্ছেন মিষ্টি বাচ্চারা, এখন মায়া খুবই শক্তিশালী, এর থেকে সাবধান থাকতে হবে। কখনোই এমন ভাবনা যেন না আসে যে আমরা ব্রহ্মাকে মানি না, আমাদের তো সরাসরি শিব বাবার সঙ্গে সম্পর্ক। বাচ্চারা, তোমাদের ওপর সকলের ভালোবাসা তখনই আসবে যখন তোমরা নিজেরা প্রতিটি কথা প্র্যাকটিক্যালি নিজের ওপর প্রয়োগ করবে, তারপর অন্যদের বলবে। প্রথমে জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করে তারপর অন্যদের সেবা করবে, কেবল তখনই সকলের ভালোবাসা পাবে। যদি নিজে না করে অন্যদের বলতে যাও তাহলে তোমাকে কেউ মানবে না আর ভালোবাসবে না। আমার মিষ্টি বাচ্চারা, তোমরা একথা তো জানো যে আমরা পরমপিতা পরমাত্মার সামনে বসে আছি, কিন্তু তোমাদের বাবার নিজের তো কোনো রথ বা শরীর নেই, তাই তিনি ব্রহ্মার ভ্রুকুটির মাঝখানে এসে বসেন। আত্মার নিবাসস্থান হল ভ্রুকুটির মাঝখানে, তাই বাবাও এসে এখানেই বসেন। তাহলে এই একের শরীরে ব্রহ্মাও আছেন, আবার শিব বাবাও আছেন। আর এই ব্রহ্মা যদি না থাকতেন তাহলে কি শিব বাবা থাকতেন? না, থাকতেন না। এখন কেউ যদি বলে আমি তো শিব বাবাকে স্মরণ করি, ব্রহ্মাকে নয়, ব্রহ্মাই যদি না থাকে তাহলে শিব বাবা কার রথে এসে বসবেন? তিনি তো নিরাকার, তার তো নিজের কোনো শরীর নেই, তাই তো তাকে অন্যের শরীরে আসতে হয়। তা না হলে শিব বাবা কথা বলবেন কিভাবে, পড়াবেনই বা কিভাবে? বাচ্চারা, তোমরা এখন জানো যে আমরা বাবার কাছে এখানে বসে আছি। এমন তো মনে করবে না যে শিব বাবা উপরে আছেন। ভক্তিমার্গে যেমন বলা হয় ভগবান উপরে আছেন, আর এখানে নিচে তার প্রতিমার পুজো করা হয়। কিন্তু তোমরা এখন জেনেছ যে তোমাদের আত্মিক পিতা হলেন জ্ঞানের সাগর, তিনি পূর্ণ জ্ঞানী। তার জ্ঞান শোনাবার জন্য তো একটা শরীরের মাধ্যম চাই, কথা বলার জন্য মুখ চাই। তিনি তো নিরাকার, কথা বলবেন কিভাবে? তাই তো তিনি ব্রহ্মার শরীরের আধার নেন, তার মুখের মাধ্যমে গীতা জ্ঞান শোনান। তোমরা কেউ কেউ বলো আমরা ব্রহ্মাকে মানি না, কিন্তু তোমাদের বাবা বলেন আমি এনার মুখের দ্বারাই তোমাদের বলি যে তোমরা আমাকে স্মরণ করো, তোমাদের পিতাকে স্মরণ করো। ব্রহ্মা তো নিজেই বলেন যে তোমরা শিব বাবাকে স্মরণ করো। ইনি তো কখনোই বলেন না যে তোমরা আমাকে স্মরণ করো। এনার দ্বারাই তো আমি বলি যে তোমরা আমাকে স্মরণ করো, তোমাদের বাবাকে স্মরণ করো।
এই মন্ত্র আমি এনার মুখের দ্বারাই তোমাদের দিই। ব্রহ্মা না হলে এই মন্ত্র আমি তোমাদের কিভাবে দিতাম? ব্রহ্মা না হলে তোমরা শিব বাবার সঙ্গে কিভাবে মিলিত হতে, কিভাবে আমার কাছে এসে বসতে? মায়া তোমাদের মধ্যে এমন এমন চিন্তা ঢুকিয়ে দেয় যে ভালো ভালো বাচ্চারাও মুখ ঘুরিয়ে নেয়। তারা বলে আমরা ব্রহ্মাকে মানি না, তাহলে তাদের গতি কি হবে? মায়া এত বড় শক্তিশালী যে তোমাদের মুখ একদম ঘুরিয়ে দেয়। তোমাদের শিব বাবা এখন তোমাদের মুখ সামনের দিকে করেছেন, তোমরা তার সামনে বসে আছো। এরপরও যে এমন এমন মনে করে তার কি গতি হয়? সে দুর্গতি প্রাপ্ত হয়। তোমরা তো ডাকতে থাকো যে হে ভগবান এসো, এসে আমাদের উদ্ধার করো। তিনি কি উপর থেকে এসে উদ্ধার করবেন? তিনি তো প্রতি কল্পের শেষে এই সঙ্গম যুগেই আসেন, এই ব্রহ্মার শরীরেই আসেন। তিনি যার মধ্যে আসেন তাকেই যদি ভুলে যাও তাহলে কি করে হবে? মায়ার এতটাই শক্তি যে দামি হীরাকেও সাধারণ পাথরে পরিণত করে দেয়। তাই তোমরা বাচ্চারা মায়ার হাত থেকে খুব সাবধানে থেকো। তোমরা বাচ্চারা এমন অনেক আছো যারা বাবার শোনানো জ্ঞান অন্যদের শোনাও, তাদের নির্বিকারী হতে বলো, কিন্তু তোমরা নিজেরা নির্বিকারী হও না, তোমরা বিকারী হতে থাকো। এতে কি লাভ? এতে কি হয়, যিনি জ্ঞান শোনান তার থেকে যিনি জ্ঞান শোনেন তিনি এগিয়ে যান। কেউ যদি মিথ্যাবাদী প্রমাণিত হয় তাহলে তাকে কেউ কি ভালোবাসে? ভালোবাসা তার দিকে চলে যায় যে বাবাকে প্র্যাকটিক্যালি স্মরণ করে, বাবাকে সত্যি সত্যি স্মরণ করে। মায়া খুবই শক্তিশালী, একটু সুযোগ পেলেই গিলে নেবে। তাই মায়ার থেকে সাবধান থাকতে হবে, মায়ার ফাঁদে পড়া যাবে না। তোমরা এখন বুঝতে পারছো যে বিনাশ সামনে দাঁড়িয়ে আছে। তোমরা এখন সংখ্যায় কম, তাই তোমাদের কথা এখন সবাই শুনবে না। তোমাদের যখন বৃদ্ধি হবে, তোমাদের যোগবলের দ্বারাই আকৃষ্ট হয়ে সবাই আসবে। তোমাদের মধ্যে থেকে যত জং দূর হতে থাকবে ততই তোমরা শক্তিশালী হয়ে উঠবে, তোমরা শক্তিতে ভরপুর হয়ে উঠবে। এখন তোমাদের দৈবী চলন তৈরি করতে হবে। দেবতারা ছিল সর্বগুণ সম্পন্ন, এখন তোমাদের এই দেবতাদের মতনই হতে হবে। মা কিন্তু কাউকেই ছাড়ে না, সুযোগ পেলেই ধরে নেবে। তাই তোমাদের সব সময় সাবধান থাকতে হবে। বাচ্চারা, তোমরা এখন বুঝতে পারছো যে আমাকে স্মরণের দ্বারাই তোমরা দুঃখধাম থেকে সুখধামে যাও।
তোমাদের বাবাও এই সঙ্গম যুগে আসেন, যখন দুনিয়াকে পরিবর্তন করতে হয়। আমি আসি তোমাদের দুঃখ থেকে মুক্ত করে পবিত্র সুখের দুনিয়ায় নিয়ে যেতে। সেখানে মানুষ সংখ্যায় খুবই কম থাকে, আর এখানে তো সংখ্যায় অনেক বেশি আছে, যারা সবাই পতিত হয়ে আছে। তাই তো ডাকতে থাকে, হে পতিত পাবন এসো, আমাদের এই নোংরা দুনিয়া থেকে ঘরে নিয়ে চলো। তোমাদের বাবা তোমাদের ডাকে অবশ্যই আসেন, আর শান্তিও তখনই আসে। মানুষ শান্তি শান্তি করতে থাকে, কিন্তু এই দুনিয়া তো নোংরা হয়ে গেছে, এখানে শান্তি কি করে আসবে? শান্তি তো শান্তিধামে, নতুন দুনিয়ায়। যেমন সত্যযুগে সুখ শান্তি ছিল, এখন এই কলিযুগে অনেক ধর্ম, অনেক মানুষ। এই এত মানুষ আর এত ধর্মের যখন অবসান হবে, যখন এক ধর্মের স্থাপন হবে, কেবল তখনই সুখ শান্তি ফিরে আসবে। মানুষ এখন হাহাকার করছে, হাহাকারের পর আবার জয় জয়কার হবে। পুরনো সব কিছুই বিনাশ হয়ে নতুন করে হবে। নতুনের শুরুও সেই সুখ সুবিধা দিয়ে হবে। পুনরায় এই দুনিয়া ধীরে ধীরে পুরনো হতে থাকবে, নোংরা হতে থাকবে, বিকারী হতে থাকবে, ততই সুখ সুবিধাও ধীরে ধীরে কম হতে থাকবে। তোমরা আত্মিক বাচ্চারা এখন জানতে পারছো যে এই সৃষ্টিচক্র কিভাবে ঘুরছে। তোমাদের বাবাই তোমাদের রাজযোগ শেখান, আবার এক ধর্মের স্থাপনা করান। বাকি সব ধর্ম শেষ হয়ে যাবে। ভারত হলো অবিনাশী পবিত্র খণ্ড, আর আবু সবথেকে পবিত্র তীর্থস্থান। এটি হলো সবথেকে উচ্চ, যেখানে তোমাদের বাবা এসে সকলের সদ্গতি করান, সবাইকে গীতা জ্ঞান শোনান। এখনও কিছু সময় এই মন্দির ইত্যাদি আরও তৈরি হতে থাকবে, তারপর তা আবার ভেঙে যাবারও সময় চলে আসবে। সমস্ত মন্দির ইত্যাদি সব ভেঙে যাবে, হোলসেল মৃত্যু হবে। মহাভারতেও লড়াইয়ের কথা আছে, সেখানে সব শেষ হয়ে যায়। আত্মা যখন শরীরে প্রবেশ করে তখন শরীরে প্রাণ বা গতি আসে। আত্মা শরীর থেকে নির্গত হয়ে গেলে শরীর জড়বস্তু হয়ে যায়। তোমাদের বাবা তাই এখন বোঝান যে তোমাদের এখন ঘরে ফিরে যেতে হবে। তোমরাই পবিত্র ছিলে, এখন অপবিত্র হয়ে গেছো। তোমাদের পুনরায় লক্ষ্মীনারায়ণের মতন পবিত্র হতে হবে। এ এক আশ্চর্যের খেলা। তোমাদের বাবা এসেই তোমাদের এই খেলার রহস্য বুঝিয়ে বলেন। তোমাদের বুঝে পা ফেলতে হবে, ঠিক রীতিতে জ্ঞান ধারণ করতে হবে।
চালচলনেও পরিবর্তন আনতে হবে, তা না হলে অনেককে দুঃখ দেবার নিমিত্ত হতে হবে। মায়া তোমাদের সহজেই গ্রাস করে নেবে। মায়া খুব উৎপাত করে। উঁচুর থেকেও উঁচু বাবা যিনি স্বর্গের স্থাপনা করেন, তার কাজেও কত বিঘ্ন এসে পড়ে। বাচ্চারা, তোমরা হলে সুখ শান্তির টাওয়ার, তোমরা হলে অত্যন্ত রয়্যাল। তোমাদের থেকে রয়্যাল এই সময় আর কেউ হয় না। অসীম জগতের বাবার সন্তান হলে তোমরা, তোমাদের কত মিষ্টিভাবে চলা উচিত। তোমরা কাউকে দুঃখ দেবে না, তা না হলে অন্তিম সময়ে স্মরণে আসবে, আর তখন সাজা ভোগ করতে হবে। তোমাদের এখন ঘরে ফিরে যাবার সময় এসেছে। তোমাদের এখন অনেক কম কথা বলতে হবে আর মিষ্টি করে বলতে হবে। তোমাদের এখন সাইলেন্সে থাকার প্র্যাকটিস করতে হবে। নিজেদের আচরণ দৈবী বানাতে হবে। নিজে নির্বিকারী হয়ে অন্যদেরকেও নির্বিকারী বানাতে হবে। সকল আত্মিক বাচ্চাদেরকে নমস্কার আর সুপ্রভাত।